Hello guys, welcome to my another fresh new vlog. Myself Raj, I am from Agartala, Tripura. তো এখন আছি কলকাতার সবথেকে জনপ্রিয় ক্লাব সন্তোষ মিত্র স্কোয়ার, যাদের এবছরের থিম Operation Sindoor. কয়েকদিন আগে পেহেলগামে যে ঘটনাটা ঘটেছিল তার পরিপ্রেক্ষিতে এবছর ওদের থিম হচ্ছে Operation Sindoor. তো এখন তোমাদেরকে ওদের পুজোর প্রিপারেশনটা দেখাই কতটুকু হলো। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। আর বেশি বকবক না করে let's go. তো এখানে দেখতে পাচ্ছ যে ব্যানারটা সন্তোষ মিত্র স্কোয়ার, আর ঠিক এখান দিয়ে এন্ট্রিটা হয়। আপাতত দেখতে পাচ্ছ গেটটা লাগানো। তো এখান দিয়ে এসে এই পুরো প্যান্ডেলটা, যদিও প্যান্ডেলের মধ্যে এখন বাঁশের কাজ হয়ে গেছে আর কিছু কিছু জায়গায় ফাইবারের কাজ হচ্ছে, যেরকম এই জায়গাটায়। তো দেখতে পাচ্ছ কত বড় একটা প্যান্ডেল বানানো হয়েছে। ঠিক এখান থেকে শুরু করে এদিক দিয়ে গিয়ে এই যে পার্কটা দেখা যাচ্ছে ওর ওই পাশেও চলে গিয়েছে। আমি তোমাদেরকে সামনে থেকে নিয়ে দেখাবো। তো আগে এরকম জাস্ট একটা ভিউটা দেখে নাও। এটা একটা পাহাড়ের মতো বানানো হয়েছিল, যে কাশ্মীরের পেহেলগামে যেরকম পাহাড়টা থাকে এই পাহাড়ের মতো। এখানে light and sound show সব কিছুই থাকবে। তো এখন আস্তে আস্তে তোমাদেরকে পুরোটাই দেখাই, ভেতরে যাই, কীরকম হচ্ছে প্রিপারেশন সব কিছুই দেখাবো। তো দেখতেই পাচ্ছ ওই জায়গাটা দিয়ে দেখো পুরোটা ভিউ চলে গিয়েছে এই জায়গা থেকে শুরু করে এখানে পুরো পাহাড়টা পেহেলগামে। আর আমাদের এন্ট্রি হবে এখান দিয়ে, ওই গেট দিয়ে এসে তারপর এখান দিয়ে এন্ট্রি। তো এখন চলে এলাম সে ভিতরে, পাহাড়ের ভিতরে। পাহাড়ের ভেতরে আসলেই প্রথম যে জায়গাটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে ঝাড়লাইটের যে স্ট্রাকচারটা সেটা। আর এছাড়াও প্যান্ডেলের ভিতরে এরকম ফাইবারের কাজ শুরু হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ পুরো ফাইবারের কাজ। পাথর, এগুলোকে পাথর হিসাবে ব্যবহার করা হচ্ছে এই ফাইবারগুলো পুরো প্যান্ডেলে। যে এগুলো পুরো প্যান্ডেলের বাইরেও থাকবে, পাহাড়ের মতো করে সাজানো হবে। এখান দিয়ে ফাইবারের কাজটা কমপ্লিট হয়ে গিয়েছে। এই জায়গাটা দেখতে পাচ্ছ এক রকমের ডিজাইনের ফাইবার, এখানে আরেক রকম ডিজাইনের ফাইবার, এই জায়গায় আরেক রকম ডিজাইনের ফাইবারের কাজ করা হচ্ছে। এগুলো পাহাড়ের স্ট্রাকচারের মতো বানানো হচ্ছে। আর দুর্গা প্রতিমাটা সম্ভবত এখানে রাখা হয় প্রত্যেক বছরের মতো।
তোমাদেরকে যেটা বলেছিলাম যে এবছরের প্যান্ডেলটা ওই পার্কের সাইডেও চলে গিয়েছে। তো এই হচ্ছে, দেখতেই পাচ্ছ, ওই জায়গা থেকে শুরু করে পুরো ওই মাথা অবধি গিয়েছে। এখানে পার্কের ব্যারিকেডটা দেখতে পাচ্ছি, সেটা পার করে চলে গিয়েছে ওইদিকে। আর আমাদের ওই গেট থেকে এখান দিয়ে এন্ট্রি হয়ে এক্সিট হবে এদিকে। এখানে দেখতে পাচ্ছ যে বিভিন্ন রকম ফাইবারের শিটগুলো রাখা হয়েছে, যেগুলো দিয়ে এই ডিজাইনগুলো, স্ট্রাকচারগুলো বানানো হচ্ছে। এই জায়গাটায় আপাতত ফাইবারের যে কাজটা সেটা হয়ে গেছে, এখান দিয়েও এটা কমপ্লিট করা হচ্ছে। খুবই সুন্দর একটা প্যান্ডেল প্রিপারেশন হচ্ছে। আর উপরের যে ঝাড়বাতির কাজটা করা হয়েছে সেটাও অসাধারণ, যদিও এখনও কিছু বোঝা যাচ্ছে না, কিন্তু যে বাঁশের যে স্ট্রাকচারটা খুবই একটা ইউনিক কাজ করেছে। এখন শুধু সময়ের অপেক্ষা, যে যত সময় যাবে কাজের গতি আরও বাড়বে, আরও তাড়াতাড়ি সব কিছু ক্লিয়ার হয়ে যাবে যে কীরকম হচ্ছে। তো আরেকবার দেখিয়ে দিচ্ছি বাইরে থেকে পুরোটা, এখান থেকে শুরু করে পুরো চারিদিকটা, সেই পাহাড়, কাশ্মীরের সেই পেহেলগামের পাহাড়টা। আজকের মতো এই সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো ব্লগটা এখানেই এন্ড করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। আর দেখা হচ্ছে নেক্সট পুজো ব্লগে। ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।